আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ Ummay Salma Tamanna. আজকে আলোচনা করব গরমে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কি করণীয়। আসলে এখন যেরকম একটা গরম পড়ছে, এই গরমে কিন্তু ম্যাক্সিমাম বাচ্চারাই অসুস্থ হয়ে যাচ্ছে। অনেকের সর্দি, কাশি, ঠান্ডাজনিত সমস্যা থাকছে, পাশাপাশি কিন্তু ডায়রিয়ার প্রকোপটাও বেড়ে গিয়েছে, হজমজনিত সমস্যায়ও কিন্তু বাচ্চারা ভুগছে। তো এক্ষেত্রে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গেলে আমাদেরকে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে যে বাহিরের খাবার থেকে অবশ্যই বাচ্চাদের বিরত রাখতে হবে, কারণ ডায়রিয়ার প্রকোপটা এই টাইমটাতে আমরা দেখছি খুব বেশি। অনেক বাচ্চা আছে পানি কম খাচ্ছে কিংবা বাহিরের জুস, বাহিরের যে শরবত এগুলো আসলে বেশি খাচ্ছে, যার কারণে কিন্তু হজমের সমস্যা হচ্ছে এবং ডায়রিয়ার প্রকোপ বেড়ে যাচ্ছে। এছাড়াও অনেকে ঘামছে, বাচ্চারা প্রচুর ঘামছে, কিন্তু ওই পরিমাণ পানি হয়তো তারা গ্রহণ করছে না, যার কারণেও কিন্তু তারা খুব উইক হয়ে পড়ছে, টায়ার্ড হয়ে পড়ছে। তো এক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে, বাচ্চাদের যাতে কোনোভাবে ডিহাইড্রেট না হয়। তাদের প্রতিদিনের খাবার তালিকায় হোমমেড জুস বা ফলের শরবত, ডাবের পানি এগুলো রাখা যেতে পারে এবং পর্যাপ্ত পরিমাণে পানি এবং তরল খাবার রাখতে হবে। যেহেতু গরম সেহেতু সহজপাচ্য যে খাবার যেগুলো আছে, সিজনাল যে ফ্রুটস যেগুলো পাওয়া যাচ্ছে, এগুলো আমরা প্রতিদিন বাচ্চার খাবার তালিকায় রাখতে পারি। ফলগুলো দিয়ে কিন্তু শরবত করেও দেয়া যেতে পারে, মাঝে মধ্যে আমরা একটু স্যুপ রাখতে পারি বাচ্চাদের খাবারে, তাহলে কিন্তু বাচ্চারা যেরকম হাইড্রেট থাকবে সেরকম কিন্তু এনার্জেটিকও থাকবে। এর পাশাপাশি অনেকেরই অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তো সেই কারণে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাচ্চাদেরকে রাখতে হবে, যাতে ঘামার পরে আমরা যদি সঠিকভাবে পরিচ্ছন্নতা মেনটেন করি তাহলে কিন্তু এই অ্যালার্জিজনিত সমস্যা এবং এই ধুলাবালি থেকে যে সর্দি কাশিজনিত সমস্যা সেখান থেকে কিন্তু বাচ্চা অনেকটাই সুস্থ থাকবে। এর পাশাপাশি আমরা ভিটামিন সি যুক্ত যে ফল যেগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের খাবার তালিকায় রাখতে হবে এবং ভিটামিন ডি এর চাহিদা এবং ঘাটতি যাতে পূরণ হয় সেদিকেও আমাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে যে এই গরমে আপনার বাচ্চা সুস্থ থাকছে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যাচ্ছে।